নারায়ণগঞ্জের সোনারগাঁ উপজেলার কাঁচপুর শিল্পাঞ্চল শ্রমিক লীগের কার্যালয়ে হামলা, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি ভাঙচুরের অভিযোগ উঠেছে সাবেক মহিলা মেম্বার জোহরা ও তার ভাইয়ের বিরুদ্ধে। শনিবার সকাল ৬টার সময় এ হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। এ ঘটনায় কাঁচপুর শিল্পাঞ্চল জাতীয় শ্রমিক লীগ সভাপতি আব্দুল মান্নান মিয়া বাদী হয়ে ৫ জনের নাম উল্লেখ করে আরও ৮-১০ জনকে অজ্ঞাতনামা আসামি করে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগে উল্লেখ করা হয়, উপজেলার কাঁচপুর ইউনিয়নে কাঁচপুর শিল্পাঞ্চলে স্থানীয় সন্ত্রাসী কর্মকাণ্ড ও চাঁদাবাজির প্রতিবাদ করায় ক্ষিপ্ত হয়ে পূর্ব বেহাকৈর এলাকার আব্দুর রউফের ছেলে মোহাম্মদ জিয়াউর রহমান জিয়া ও তার বোন বাচ্চু মিয়ার স্ত্রী জহুরা বেগম এর নেতৃত্বে কাঁচপুর সেনপাড়া এলাকার মৃত নুরু মিয়ার ছেলে বাবুল, আব্দুল হালিমের ছেলে রানা ও নূর মোহাম্মদ এবং অজ্ঞাত ৮-১০ জন সন্ত্রাসী সংঘবদ্ধ হয়ে দেশীয় অস্ত্রে সজ্জিত হয়ে কাঁচপুর শিল্প অঞ্চল জাতীয় শ্রমিক লীগ অফিসে হামলা চালায়। এ সময় অফিসের আসবাবপত্র ভাঙচুর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও প্রধানমন্ত্রীর ছবি ভাঙচুর করা হয়। কাঁচপুর শিল্পাঞ্চল শ্রমিক লীগের সভাপতি আব্দুল মান্নান মিয়া জানান,
আমাদের এখানে একটা মাদক চক্র আছে, এরা মাদক বিক্রি করে, ছিনতাই করে এবং রাস্তাঘাটে রাহাজানি মারামারি ছিনতাই এগুলা করে, চাঁদাবাজি করে। তা এগুলা আমি বাধা দিতে গেলে আমার সাথে এরা শত্রুতামি বাঁধে। আজকে ভোর 7টা বাজে, যেহেতু এখানে কোনো লোক নাই, এত সকালে লোক থাকে না। আইসা পার্টি অফিসে আইসা ভাঙচুর করে, ছবি ভাঙচুর করে, বঙ্গবন্ধুর ছবি ভাঙচুর করে, আমার নেত্রীর ছবি ভাঙচুর করে, আমার নেতা যিনি আমার এমপি সোনারগাঁয়ের অভিভাবক আব্দুল্লাহ কায়সারের ছবি ভাঙচুর করে।
জোহরা ভাই জিয়া, জিয়া বাহিনী এক কিন্তু সন্ত্রাসী দল আইসেই মনে করো অত কিন্তু হামলা চালায়, বঙ্গবন্ধুর ছবি, মাননীয় প্রধানমন্ত্রীর ছবি, এমপি মহোদয় আব্দুল্লাহ কায়সার ভাইয়ের ছবি সব ভাঙচুর করে পরে তারা পালিয়ে গেছে।